আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটি দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু পার্টি dress কালেকশন, কিছু নিয়ে এসেছি gown কালেকশন, এছাড়াও আছে খুবই হিট, খুবই ভাইরাল, সবার প্রিয় পদ্মজা dress. খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, সো কেউ মিস করবেন না, প্লিজ একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, এই ধরনের একটা dress পরে আপনি যেই কোনো পার্টিতে যান, যেই কোনো বিয়েতে যান, আপনাকে সত্যি এতটাই অ্যাট্রাকটিভ লাগবে যে বলার বাইরে। আসলে ড্রেসের মাধ্যমে কিন্তু মানুষের টেস্টটা বোঝা যায় যে সে কী ধরনের dress পরলো, তার টেস্টটা কেমন, কিন্তু ড্রেসের মাধ্যমে ফুটে ওঠে, তাই না? সো যার টেস্ট যতটা ভালো সে ততটা ইউনিক dress পরে বা তেমনি মানানসই ড্রেসগুলো পরে, তাই না? তো আপনিও আপনার রুচি অনুযায়ী, আপনার টেস্ট অনুযায়ী মানানসই একটা dress নিয়ে নিতে পারেন আজকের এই ভিডিও থেকে। খুব সুন্দর সুন্দর কালেকশন। সো ভিউয়ার্স, যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। সবাই ভালো থাকবেন।